নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ডিমের ডালনা করে দেখাবো। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, ডিমের ডালনা। এখানে আমি পাঁচটা মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও করতে পারেন এই রেসিপিটি। আমি ডিমটা ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দুটো বড় পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, আমি জল ছাড়াই পেস্ট করে নিয়েছি। এক টেবিল চামচ কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা পরিবর্তে শুকনা লঙ্কা দিয়েও করতে পারেন। হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, জিরে গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, ফোড়নের জন্য নিয়েছি তিনটা ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারচিনি নিয়েছি। এখানে বড় একটা আলু আমি দেখুন একটু ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, একটা ছোট টমেটো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি। ডিমটা ভাজার জন্য প্রথমে আমি ডিমটা একটা কাঁটা চামচের সাহায্যে একটু চিড়ে নিচ্ছি যাতে ভাজার সময় না ফাটে। এখন আমি ডিমটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন চা চামচের হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন একটা পেস্ট তৈরি করে নিব, তার জন্য আমি একটা বাটিতে একটু পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। এখন ভালো করে সব কিছু জলের সঙ্গে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন ডিমটা ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, চাইলে আপনারা সাদা তেলও করতে পারেন। এখন ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন ডিমগুলো আমি ভেজে নেব। দেখুন ডিমটাকে আমি এখন উল্টিয়ে দিচ্ছি, আমার এক পাশ হয়ে গেছে। দেখুন আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন ডিম ভাজা তেলে এখন আমি আলুটা ভেজে নিব। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, আমি ফোড়নটা ভেজে নিব দশ সেকেন্ডের মতো। শব্দ শশী খালি বকে। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমার ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেস্টটাকে আমি গ্যাসটা মিডিয়ামে রেখে দু মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন আমি দু মিনিট পেঁয়াজ পেস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এটাকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি কষিয়ে নিয়েছি। এখন টমেটো, কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হওয়ার জন্য তাড়াতাড়ি হাফ চা চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে দিচ্ছি টমেটোটা নরম হওয়ার জন্য। মাঝে আমি একবার নাড়িয়ে দেব। দেখুন আমার টমেটো নরম হয়ে গেছে, তেলটাও রিলিজ হতে শুরু করেছে। দেখুন আমি এখন গ্রেভি করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
গ্রেভিটা ফুটে উঠতে দেব। দেখুন, গ্রেভিটা তৈরি করার জন্য আমার জলটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি পাঁচের থেকে ছ মিনিট এভাবে রান্না করে নেব। দেখুন, আমার ছয় মিনিট হয়ে গেছে। আমি এখন একটু চা চামচে চার ভাগের এক ভাগ নুন অ্যাড করে দিচ্ছি। আমি টমেটোটা নরম হওয়ার জন্য নুন অ্যাড করেছি। এখানে নুন ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। গরম মশলা গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকে এক মিনিট আরও ফুটিয়ে রান্না করে দিচ্ছি। গ্যাসটা লোতে করে দিচ্ছি। দেখুন, আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন, আমার ডিমের ডালনাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। দেখুন, আমার ডিমের ডালনা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।